সিআইডির অফিসারের স্কুটিতে তালা, আটক জেলা শাসকের দফতরের কর্মী, তোলপাড় Siuri। জানা গেছে, Siuri জেলা প্রশাসন দফতরে পার্কিং জোন থাকা সত্ত্বেও সিআইডির এক মহিলা কর্মী স্কুটি রাখেন। দীর্ঘক্ষণ ওই এলাকায় স্কুটি থাকতে দেখে জেলা প্রশাসনের নির্দেশে স্কুটিতে তালা মেরে দেওয়া হয়। এই খবর ওই মহিলা সিআইডি কর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। অভিযোগের পরই জেলা শাসক দফতরের এক কর্মীকে মারধর করে তুলে নিয়ে যায় সিআইডি।
অনেক সময় গাড়িটা আমাদের চোখের সামনে দিয়ে দেয়। এবার আমরা কি করি না, তালা মেরে দেওয়ার ব্যবস্থা করি। এবং পরবর্তীকালে যখন কেউ আসে তখন সেটাকে বিচার করে বলা হয় যে পরবর্তীকালে এখানে রেখে না, কারণ যেহেতু প্রশাসন ভবনের সামনে, তাই ওখানে রাখাটা ঠিক নয়, কারণ যেহেতু আমাদের ঢোকার যে মুভমেন্ট আছে সেই জায়গাটা প্রবলেম হয়। কিন্তু আজকে হঠাৎ করে ব্যাপারটা হঠাৎ করে দেখলাম যে সবার কাছে শুনলাম যে একটা অজ্ঞাত পরিচয় কোনো একটা গাড়ি এলো, গাড়ি এসে তাকে মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সেই গাড়িটা খুঁজে যাচ্ছে।
যদিও প্রায় 15 মিনিট পর ওই কর্মীকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু প্রশ্ন, একজন আইনের রক্ষক কিভাবে আইন ভাঙতে পারেন? কেন আইনানুগ কাজ করেও বিপাকে পড়তে হলো সরকারি দফতরের কর্মীকে? বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.